এই যে আমার ব্রাইড সুস্মিতা, ওর বিয়ের দিন দেখো হলদি থেকে কীরকম বাজে টাইপের rash হয়ে গেছিলো। জানি না কতটা ক্যামেরায় ধরা পড়ছে, কিন্তু ওই অবস্থা থেকে ওকে এই অবস্থায় নিয়ে এসেছি। নিশ্চয়ই মাথায় কোশ্চেন এসছে যে কিভাবে নিয়ে এসছি এই অবস্থায়। তো আমি তোমাদের সঙ্গে আজকে পুরোটা পদ্ধতি শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করব। এটা আমার জুলাইয়ের ব্রাইড, ওর ভিডিওটা অনেকটা বড় হবে, তাই আমি এটা দুটো পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ওই দিনের ভিডিওটা আমি ব্লগের মতো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্লগটা যেহেতু বড় হবে, প্রথমে বলে দিয়েছি এটা দুটো পার্টে করব। তো প্রথম থেকে নিয়ে শুরু করছি। তো প্রথম আমরা যখন যাচ্ছিলাম, যেহেতু এটা আমার জুলাইয়ের ব্রাইড ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল রাস্তায়। আর আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম 10টার সময়। ওর বাড়িতে গিয়ে পৌঁছতে পৌঁছতে আমার 1টা বেজে গেছিলো, কারণ রাস্তায় আমি অনেকটা জ্যাম পেয়েছিলাম ওর বাড়ির ধারে গিয়ে। কিন্তু আমি গিয়ে লাস্ট পর্যন্ত সময় মতোই পৌঁছেছিলাম। তো গিয়ে দেখি আমার ব্রাইড 1টা থেকে বসার কথা ছিল, সবে মাত্র হলদির জন্য রেডি হচ্ছে, সেই আর কিছু বলার ছিল না। তো আমার ব্রাইডটা এতটাই ভালো ছিল বিহেভিয়ার, তো আমার আর কিছু বলার নেই, সেই অন্য ব্রাইডদের মতোই। তো গিয়ে আমি একটু যা যা নেওয়ার ছিল আমি ক্যাপচার করে নিয়েছি ভিডিওগুলো। তো দেখো এভাবে করে বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। আর ওর যখন হলদি হচ্ছিলো তখন তো আর কি বলবো, মুষলধারে বৃষ্টি পড়ছিল। তো এইগুলো আমি অডিও না দিয়ে তোমরা ওর রিয়াকশানগুলো হলদিকে নিয়ে কেমন ছিল আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সব ব্রাইডদের মতোই আমার এই ব্রাইডের এক্সাইটমেন্ট এতটাই ছিল, ওর একটু বেশিই ছিল এবং ও ভীষণ হাসমুখ ছিল। আমারও খুব ভাল লাগছিলো ওর সাথে কথা বলে, ওর সাথে কাজ করে খুবই ভালো লেগেছিলো। ওই দিনটা খুবই ভালো গিয়েছিলো। যাই হোক, ওর আগের থেকে পোজ ভাবা ছিল যে এটা করব, এই পোজে করব, ওই পোজে করব, এবং ওর বাড়ির কিছু মেম্বারও বলে দিচ্ছিলো এইভাবে এই পোজটা কর। ওরও দেখো ভিডিও যখন নিচ্ছিল এইভাবে হচ্ছে কি না ওইভাবে হচ্ছে। আর সব থেকে লাস্টে হলদির যে মানে মোমেন্টটা শেষ হয়েছে তখন ও মানে পুরো হিরোইনের মতো পোজ দিচ্ছিল বৃষ্টিতে ভিজে ভিজে। সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি ওর ভিডিওগুলো দেখে তোমরারও হাসি আসবে পেট চেপে, কারণ ওর অবস্থাগুলি এরকমই ছিল। শোনো তোমরা।
পরে পরে তুমি আগে নিয়ম।
হলুদ কি ঠেকানো যাবে হাতে?
সামনে রাখো, উল্টো মুখ। সবাই মিলে হাত দেবেন বাড়িটা, যারা আছেন যারা গায়ে হাত তুলবেন না, হাত দিয়ে হাত তুলবেন না, হাতটা দিয়ে রাখবে যখন বলবো তুলতে।
হলুদ লাগাবে, আমার আতঙ্ক লাগছে, তোমরা যেভাবে
তোলো, দাঁড়াও, গায়ে দিও না, এখন দিও না, দিও না, শুধু তুলে রাখো, এখন তোলো, এখন তুলে না, দেবে পরে।
চলো চলো বাড়ি থেকে। এইবার মুখে দেবে আস্তে করে, মুখটা গাঢ় হয়ে যাচ্ছে।
দিও না, কে দিচ্ছ গো ওরকম ভাবে? দিও না, একটু বলে পুরো মুখ ছুঁয়ে দিচ্ছ।
আরে তুমি এদিকে তাকাও, সামনে। তুমি সামনে তাকাও।
লাগাবে না, ধরো ধরো, পেছন থেকে সাইড দেবে।
দেখলে তো, ওর মতো ওর বাড়ির প্রত্যেকজন ওর বিয়েকে নিয়ে খুব এক্সাইটেড ছিল। তা ভিডিওটা দেখেই তোমরা হয়তোবা বুঝতে পারছো। যেহেতু ওর সাজানো ছাড়াও পুরোটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তাই তোমাদের সঙ্গে ওর হলদির রিচুয়ালগুলো শেয়ার করলাম। তারপর আর কি, তারপর ওর হলদির এই ফটো সেশন মোটামুটি শেষ হওয়ার পর শুরু হয়েছে ওর হলদির অ্যাকচুয়াল ফটোগ্রাফি। সেটাতে আবার কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, মানে মোটমাট ওকে আমি সাজাতে বসেছিলাম 4:30 কি 4:45টার সময়। এক্স্যাক্টলি টাইমটা আমি বলতে পারছি না, কিন্তু হ্যাঁ 4:45 তো হয়েই যাবে। তো হলদির ফটোগ্রাফি যখন হচ্ছিল, হঠাৎ করে ওর চোখে কিছু হলদি পড়ে গিয়েছিল, ওর চোখ ভীষণ যন্ত্রণা করছিল। তারপর যাই হোক, যেভাবে করেই হোক ওর চোখের ব্যথাটা এবং হলদিটা বের করার পর চোখ থেকে কিছুটা ঠিক হয়েছে অনেকক্ষণ পর। তারপরও ও ফটো সেশন শেষ করেনি, তখনও ও ফটোগ্রাফি ভালো আসার জন্য ও পোজ দিয়ে যাচ্ছিল। তারপর শুরু হয়েছে ওর অ্যাকচুয়াল হলদির রিচুয়াল। তো জল ঢালার পর ভালো করে হলদি লাগিয়ে সবাই লাগিয়েছিল। তারপর দেখো ও কি কি পোজ দিয়েছে ওর ভিডিওর জন্য। তখন আবার প্রচুর বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো এখানে ওর পোজ শুরু হয়ে গেছে।
ওই যে কলা পাতাটা, এইটা দাও, ওটা থাক, এটা দিয়ে দাও, এটার মধ্যে সব ঢুকাতে হবে। ওই কলা পাতাটা ঢুকাতে হবে। মুখ খুলে আছে, গেটের সামনেটাই রাখ, গেটের সামনেটাই।
এইদিকে বৃষ্টি হয়ে যাচ্ছে আর এদিকে ওর পোজও চলছে। এরকম করে করে আধ ঘন্টার উপর ও পোজই দিয়েছে। আর আমি এদিকে ভিডিও করছিলাম, আর কি করব, ঘরে গিয়ে বসেই থাকতে হবে, তাই আমি বসে বসে এখানে ওর ভিডিওগুলো নিচ্ছিলাম। তারপর আমি চলে গেছি, ও ভিডিও করছিল অনবরত, আমি চলে গেছি রুমে। রুমে গিয়ে আমার সব কিছু রেডি হয়েছিল, প্রোডাক্ট থেকে নিয়ে সব কিছু আমি এখানে বসেছিলাম, ওর জন্য অপেক্ষা করছিলাম। আর ও এসে আবার বসেছিল, ওর কিছু শাড়ি থেকে নিয়ে জুয়েলারি থেকে নিয়ে কিছু আনা হয়নি, এমনকি ফেস ওয়াশটাও আনা হয়নি ওর বাড়ি থেকে, কারণ ইভেন্টটা হচ্ছিল ওর ম্যারেজ হলে। তো এরকম করে ওইদিকে আবার 1 ঘন্টার মতো বসে থাকতে হয়েছে, কারণ ও এসে স্নানই করতে পারছিল না। ওর বাড়ির লোক কেউ এখানে ওর জিনিসপত্রগুলি আনেনি, তাই ওটার জন্য আমার অপেক্ষা করতে হয়েছে। সেইভাবে আমি এখানে বসে আছি। তো দেখেই বুঝতে পারবে আমি এখানে মানে কতটা বিরক্ত হচ্ছিল, কারণ অনেকটা বৃষ্টি হচ্ছিল আর আমার লোকেশন থেকে ওর লোকেশনটা অনেকটা দূরে ছিল। তাই তারপর ওর বাড়ির মানুষ অনেকবার বলছিল খাবার খাওয়ার জন্য, তো আমরা রীতিমতো তো কোথাও খাই না, তো এখানেও না করেছিলাম। কিন্তু ওর বাড়ির মানুষ এতটাই সুইট ছিল, ইভেন ও এতটা সুইট ছিল, খাবারের জন্য আমাদের ধাক্কা দিয়ে দিয়ে পাঠিয়েছে। সো দুটো বাচ্চা মেয়ে ছিল ওইখানে, আমাদের হাত ধরে, এটা দেখতে পাচ্ছ, হাত ধরে পুরো মানে গিয়ে চেয়ারে বসিয়ে এরপর এসেছে। সো আমরা দুজন এখানে বসেছিলাম, বসে খাবারের জন্য অপেক্ষা করছিলাম। তারপর খাবার খাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম আবার রুমে। গিয়ে যখন আমরা বসেছিলাম তখন গিয়ে দেখি আমার ব্রাইড একটু পর ফেসের এই অবস্থা করে বেরিয়েছে আমার কাছে সাজানোর জন্য। বলছে যে দিদি দেখো আমার ফেস কেমন হয়ে গেছে, কারণ ওর স্কিন প্রচণ্ড সেন্সিটিভ ছিল, এর মধ্যে ও এতটা রাফ করেছে, তারপর ওর ফেসের এই অবস্থা হয়ে গেছিল। তারপর আমি ওকে ওর ফেসটা ঠিক করার জন্য কিছু সলিউশন দিয়েছিলাম, যার জন্য ওর ফেসটা আবার আগের মতো হয়ে গেছে। তা সত্ত্বেও তোমরা I think দেখতে পাচ্ছ যে ওর ফেসে কিছুটা রেডনেস ছিল, কিন্তু যখন আমি কিছুটা সময় গেছে তখন ওর ফেস আবার নর্মাল হয়ে গেছিলো। তো এই সলিউশনটা আমি কি দিয়েছি এবং ওর আমি কাজটা কেমনভাবে করেছি আমি সব তুলে ধরবো আমার নেক্সট ভিডিও পার্ট 2-তে। এই ভিডিওটার আমি পার্ট 2 নিয়ে আসছি। তোমরা যদি এই ব্লগটা দেখে ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করে যাবে। তো ওর শাড়ি ছিল, এগুলো ব্লাউজ ছিল, যেটা আমি ভিডিও করে নিয়েছিলাম। সো দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে থাকবে ওর
ফেস থেকে র্যাশটা কিভাবে অল্প সময়ের মধ্যে সরিয়েছি এবং তার উপর কিভাবে কাজ করেছি তা প্রত্যেকটা ডিটেলসে আমি ভিডিওটা করার চেষ্টা করব।
এরপর কারেন্ট অনেকবার চলে গেছে, কিভাবে কাজ করেছি তখন সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই শেয়ারটা
করছি, তোমরা যেন তোমাদের ব্রাইডের বাড়িতে গিয়ে, ভেন্যুতে গিয়ে এরকম কিছু অসুবিধায় পড়লে কিভাবে কাজটা সুন্দরভাবে সেরে বাড়িতে ফিরবে, সেটার জন্যে আমার ব্লগগুলি করা এবং ব্লগটাই তুলেও ধরবো। সো সবাই ভালো থেকো। আশা করি আমার এই ব্লগটা ভালো লেগেছে তোমাদের কাছে, কারণ অনেক দিন পরে আমার এই ব্লগটা নিয়ে এসেছি। সো তোমরা আমার এই ব্লগ ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও এটা তোমাদের মেকআপ আর্টিস্ট ফ্রেন্ডসদের সাথে। সো তারাও যেন এরকম কোনো সমস্যায় পড়লে বেরিয়ে আসতে পারে। সো টাটা, সবাই ভালো থেকো।
দেখা হচ্ছে পার্ট 2-তে। Take care.